তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা নিয়ে আসলাম এই জন্য যে, তো অনেকে প্রশ্ন হতে পারে, অনেকে অনেকের কাছে কথা বলে, আমিও শুনছি যে ইউটিউবাররা ইউটিউবে সাবস্ক্রাইব হয় না, তার থেকে টিকটক ভালো, টিকটকে লাইক ফলোয়ার তাড়াতাড়ি বাড়ে। তো টিকটকার বিষয়টা, টিকটক নিয়ে অনেক রোস্ট করে দেখবেন, অনেকে রোস্টাররা আছে সবসময় টিকটক নিয়ে রোস্ট করে, কিন্তু কোনো সময় দেখবেন না ইউটিউব নিয়ে রোস্ট করে টিকটকাররা, এটা করার সাহস পায় না। তো মানুষ ভিডিও দেয়, বিভিন্ন ইউটিউবার ভিডিও দেয়, ভিডিও দিয়া আপনাদের অনেকের সময় ইমোশনাল কাজ করায়, মানে ইমোশনে কাজ করায়। অনেক অনেক ভিডিও আছে যেসব ভিডিও দেখলে পরে ইমোশন কাজ করে, মানে ইমোশনাল ভিডিওগুলো দেখে। তারপর অনেক অনেক ভিডিও আছে ফানি ভিডিও, যেরকমের ফ্রি ফায়ারের ভিতরে ফানি ভিডিও আছে, যেসব ভিডিও দেখে আপনি হাসবেন বাধ্যতামূলক, এরকম কিছু ভিডিও আছে যেগুলা দিয়ে আপনাদের নিবেদন দেয়। তারপরে অনেক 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 ভিডিও আছে যে শিক্ষণীয় ভিডিও, যেই বিষয়টা আপনি জানেন না সেই বিষয়টা ওই ভিডিওটা দেখার পরে যে আপনি শিক্ষণীয় বিষয়টা, মানে ওই বিষয়টা শিখতে পারলেন আপনি, যদিও আপনার বিষয়টি বুঝতে দেরি হলেও বিষয়টি আপনি শিখতে পারবেন। তারপরে আসি আমি ফ্রি ফায়ার ভিডিও নিয়ে। ফ্রি ফায়ার ভিডিও নিয়ে অনেক মানুষ বিবেচ পেয়েছে, টাকা ইনকাম করে, অনেক মানুষ আছে, অনেক ইউটিউবাররা আছে, যেমন আমি নাম বলবো না, তবুও নাম বলতে হয় যে এইরকম দেখেন যে এই আমাদের বাংলাদেশ টপ ওয়ান রাত ভাই ওয়াইটি, তো তার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে সে অনেক দুঃখ প্রকাশ করছেন। তো তার আইডিতেও বাংলাদেশের সব থেকে বড় আইডি তার হয়েছে, 100 লেভেল পূরণ হয়েছে। তো সবসময় সে রিজনে যাওয়ার চেষ্টা করছেন, অনেক আগের প্লেয়ার, তাকে সবাই চেনেন। তারপর আরও বিভিন্ন ইউটিউবার আছে যে কাব্য ভাই, তারপরে মিস্টার ত্রিপলা, তাদের ভিডিও দেখবেন, তাদের ভিডিও ফানি হয়, অনেক সময় ইমোশনাল কাজ করে। তো এরকমের কিছু ইউটিউবার আছে যাদের ভিডিওগুলো অনেক অনেক ভিডিওগুলো ফানি, অনেক শিক্ষণীয় ভিডিও আছে, অনেক মানে নিবেদন দেয়, এরকম ভিডিও আছে ইমোশনাল কাজ করে ভিডিওগুলায়। তো এরকম ভিডিওগুলো ছাড়ে শুধু আপনাদের ভিউসের জন্য। তো আমি ভিডিও ছাড়ি, ফ্রি ফায়ার নিয়ে ভিডিও ছাড়ি, তো আমার ভিউজ হয় না, লাইক হয় না। যদি আপনারা একটু ভিডিও না দেখেন, ভিডিও না দেখেই চলে যান, সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, এরকমের কিছু ভিডিও আমার হয় যে ভিউজ হয় না। আমি 7 দিন হয়ে গেছে ছাড়ছি, ভিউজ হয় না, নতুন চ্যানেল তো তার জন্য কারো সামনে যায় না। তো যেই দেখতেছেন না কেন ভিডিওটা একটু শেয়ার করবেন। প্রথমত অবস্থায় আমি আশা করি যে আমি এক সময় অনেক বড় কিছু করতে পারবো, সব কিছু আপনাদেরই হাতে। যত দেখেন যে বড় বড় ইউটিউবাররা, এই আমি মনে করি যে মিস্টার বেস্ট আছে একজন আমেরিকান, সে অনেক বড় ইউটিউবার, তো তার সাবস্ক্রাইবার অনেক বেশি হলেও সবই আপনাদের কারণে হয়েছে, আপনারা তাকে সাবস্ক্রাইব করেছেন তার জন্যই এরকমের কিছু হয়েছে। তারপরে আছে ফ্রি ফায়ার কমিউনিটিতে ইটস কাব্য ত্রিপলা, তাদেরকেও আপনারা সাপোর্ট করছেন, তার জন্য তারা বড় একটা ইউটিউবার হতে পারছে। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন ভাই। মানে আমার নতুন চ্যানেল তো, তার জন্য ভিউজ হয় কম, লাইক শেয়ার সব থেকে কম হয়। সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমাকে। আমার ভিডিওগুলা মাঝে সাঝে এরকমের আসে যে ফানি ভিডিও, আবার মাঝে সাঝে আমি সব রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করি, যে ফানি ভিডিও, ইমোশনাল ভিডিও, শিক্ষণীয় ভিডিও, সব রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করি। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, মানে সাবস্ক্রাইব করে দেবেন। তারপর আমি বলি আবার যে চ্যানেল এইটাই, আমি কোনো কপিরাইট ভিডিও ছাড়তে চাই না, অন্য কারো ভয়েসে ভিডিও ছাড়তে চাই না। আমি আগে ছাড়ছি কিন্তু এখন ছাড়তে চাচ্ছি না, নিজের ভয়েসে আমি ভিডিও করা শুরু করছি। যদি কারো ভালো লাগে থাকে, প্রথম প্রথম ভয়েসটি খারাপ হবে, আমি জানি ভয়েস আমার খারাপ হইতেছে প্রথমত, তো তার জন্য আস্তে আস্তে ভয়েস ভালো হওয়ার চেষ্টা করব, মানে ভালো বানাবার চেষ্টা করব আমি, আস্তে আস্তে হবে আমি আশা করি। যাই হোক না কেন এই পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করি।